আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি দেখাবো কীভাবে আপনারা Me Pass account করবেন, একদম স্টেপ বাই স্টেপ। একদম সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো কেউ ভিডিওটা টেনে টেনে দেখবেন না। তো আপনারা কিন্তু ভেরিফিকেশন করার পরে ওয়ান মেক টোকেন পেয়ে যাবেন, যেটার মূল্য কিন্তু ছয় ডলার। আপনারা কিন্তু ভেরিফাই করার পরে এই ওয়ান মেক টোকেনটা পেয়ে যাবেন এবং সেখান থেকে কিন্তু আপনারা এই Me Pass থেকে ইনকাম করতে পারবেন। আমাদের এই ভিডিওটা দেখে যারা অ্যাকাউন্ট করবেন তারা আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন এবং সেখানে ভেরিফাই করার পরে আমাদেরকে এস এম এস করবে, আপনারা সেখান থেকে পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন ভেরিফাই করার পরে। আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করলে আপনাদের সামনে এরকমই ইন্টারফেস চলে আসবে। তারপর আপনাদের যে জিমেলটা রয়েছে সেই জিমেলটা দিয়ে আপনারা এখানে গেট কোডে ক্লিক করে দেবেন। তো গেট কোডে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে একটা ক্যাপচার আসবে। তো এই ক্যাপচারটা আপনারা পূরণ করে দেবেন। তো এই ক্যাপচারটা আপনারা টেনে নিয়ে পূরণ করে দেবেন। তো পূরণ করে দেওয়ার পর এখান থেকে আপনাদের জিমেইলে একটা ভেরিফিকেশন কোড পাঠাবে তারা। তো আপনারা এই কোডটা লিখে অথবা আপনারা যে কোডটা এসেছে সেই কোডটা আপনারা এখান থেকে কপি করে এখানে লিখে দেবেন অথবা পেস্ট করে দেবেন। আপনারা এখান থেকে কোডটা বসিয়ে দিয়েই হবে। তারপর এখান থেকে কোডটা আপনারা সুন্দর করে বসিয়ে দিয়ে নিচে আপনারা পাসওয়ার্ড দিয়ে নেবেন। অবশ্যই একটু ভালো পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। তারপরে রেজিস্টার now click করার পর এই যে install Me Pass for and airdrop, তো সেটাতে ক্লিক করে দেবেন। তো তারপরে এখান থেকে আপনারা এখানে চলে আসবে। তারপরে এই যে আপনারা গুগল প্লে স্টোর, আপনাদের অ্যান্ড্রয়েড ফোন হলে গুগল প্লে স্টোর থেকে আপনারা এই অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। তো গুগল প্লে স্টোরের উপরে ক্লিক করে আপনারা এই অ্যাপসটা দেখতে পাবেন এবং এই অ্যাপসটা আপনারা ইনস্টল করে নেবেন। তো অ্যাপটা ইনস্টল করার পরে আপনারা এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এই অ্যাপসে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। তো কিছুক্ষণ আপনারা অপেক্ষা করবেন। তো তারপরে এখান থেকে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো ক্লিক টু এন্টার এই অপশানে আপনারা একটা ক্লিক করে দেবেন। তারপরে আপনারা এখানে যে জিমেলটা দিয়ে অ্যাকাউন্ট করেছিলেন সেই জিমেলটা এখানে বসিয়ে দেবেন। নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। তো নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের পাসওয়ার্ড অপশান শো করবে। তারপর আপনারা আপনাদের যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে এখানে লগ ইন করে নেবেন। তো আপনারা এখানে পাসওয়ার্ডটা বসিয়ে লগ ইন করে নেবেন। তো লগ ইন করে নেওয়ার পর একটু অপেক্ষা করবেন, আপনাদের সামনে একটা ক্যাপচার কিন্তু পূরণ করতে হবে। তো এই যে এটাকে আপনারা নিচের দিকে এই যে এটাকে টেনে নিয়ে আপনারা এটাকে সুন্দরভাবে মিলিয়ে দেবেন। তো যতটা সম্ভব আপনারা ভালোভাবে মিলিয়ে দেবেন। তো তারপরে এখান থেকে একটু লোডিং নেবে। আপনারা এখান থেকে লোডিং নেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এই যে I don't have a Meta Earth wallet এই অপশানে একটা ক্লিক করে দেবেন। আপনারা উপরে যেই প্রথম নাম্বার অপশন সেখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা ছয় সংখ্যার একটা পাসওয়ার্ড দিয়ে নেবেন, দুবার আপনাদের দিতে হবে। তো তারপরে এখানে আপনারা এটা ব্যাকআপ লেটারের অপশানে ক্লিক করে দেবেন। এটা আমরা ব্যাকআপ লেটারের অপশানে ক্লিক করে দিয়ে এখান থেকে I understand এখানে দেওয়ার পর একটু অপেক্ষা করবেন। তো তারপরে যেখান থেকে কনফার্ম এই অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে ইয়েস লেখা দেখতে পাবেন, ইয়েস লেখা এখানে লিখে দেবেন যে ইয়েস। তো এখান থেকে ইয়েস লেখাটা আপনারা লিখে দেবেন, তারপর কনফার্ম অপশানে ক্লিক করে দেবেন। তো কনফার্ম অপশানে ক্লিক করে দেওয়ার পর এই যে সেভ টু এন্টার এই অপশানে ক্লিক করে দেবেন। তো এখান থেকে সেভ টু এন্টারে ক্লিক করে দেওয়ার পর এই যে আপনাদের অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এবার কিন্তু আপনাদের ভেরিফাই করতে হবে। তো এটা আপডেট আসার পরে এখানে কিন্তু আপনাদের আগে ফেস ভেরিফিকেশনটা আগে আগে করতে হয়। প্রথমে আপনাদেরকে যেই ফেস ভেরিফিকেশন করতে হবে, তার আগে আপনাদের আরও একটা কাজ রয়েছে। এক্সপ্লোর অপশানে ক্লিক করার পর আপনারা এই যে আবারও অ্যাসেট অপশানে চলে আসবেন। তারপরে এই যে এখান থেকে এই অপশানে আপনারা টিকমার্ক তুলে দিয়ে don't set এই অপশানে ক্লিক করে দেবেন। তো এই অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর আপনারা মি আইডিতে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে ভেরিফাই নাওয়ে ক্লিক করে দেওয়ার পর এই অপশানে টিকমার্ক তুলে দিয়ে ভেরিফিকেশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাদের যেই কান্ট্রিটা সেটা সিলেক্ট করে দিয়ে দেবেন। যদি এখান থেকে আপনাদের কান্ট্রিটা সিলেক্ট না থাকে আপনারা সার্চ করে কান্ট্রিটা এখানে সিলেক্ট করে দিয়ে নেবেন। তো তারপর স্টার্ট ভেরিফিকেশনে ক্লিক করে দেবেন। এখান থেকে আপনাদেরকে চোখ মিটিমিটি করতে বলবে, ডানে তাকাতে বলবে, বামে তাকাতে বলবে, মাথা ওপরের দিকে বা নিচের দিকে ঘোরাতে বলবে, অথবা মুখ হা করতে বলবে। এগুলো কিন্তু আপনাদের করতে বলবে। এগুলো আপনারা করে এখান থেকে এই ভেরিফিকেশনটা প্রথমে আপনারা কমপ্লিট করে নেবেন। তো আপনারা এটা অবশ্যই একটু সময় নিয়ে করে নেবেন, অবশ্যই আলোতে থাকার চেষ্টা করবেন। নিচে কিন্তু আমাদের যে ইমোজি একটা রয়েছে সেখানে কিন্তু ডিটেকশন দিয়ে দেবে আপনাদের যে কোন দিকে আপনাদের কি করতে হবে, সেগুলো কিন্তু সেই ইমোজের দিকে লক্ষ্য করলেও আপনারা বুঝতে পারবেন। তো তারপরে একটু লোডিং নেওয়ার পর আপনাদের ভেরিফিকেশনটা এখানে ক্যাপচারটা পূরণ করে দেবেন। তো এখান থেকে ক্যাপচারটা পূরণ করে দেওয়ার পর একটু লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো একটু দেখতে পাচ্ছেন একটু লোডিং নিচ্ছে আমাদের। তো লোডিং নেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে, তার জন্য আপনাদের একটু অপেক্ষা করুন। তো আমাদের নেটের প্রবলেম। তো তারপর এই যে আমাদের যেই ভেরিফিকেশনটা, এবার কিন্তু আমাদের যে ভেরিফিকেশনটা সেটা কিন্তু হয়ে গেছে। তো এখান থেকে আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তারপর এখান থেকে কমপ্লিট অপশানে ক্লিক করে দেবেন আপনারা। তো এখান থেকে সাবমিট হয়ে যাবে। তো এখান থেকে কমপ্লিট অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো তারপরে আপনারা কিছুক্ষণ অপেক্ষা করবেন, এখানে আপনাদেরকে সময় লাগতে পারে তো ফেস ভেরিফিকেশনটা আসতে। তারপরে আপনাদের যেই মেইলে একটা ইমেল চলে আসবে। তো এখান থেকে আপনারা যদি মেইলে চলে যান তাহলে কিন্তু আপনাদের একটা ইমেল চলে আসবে সেই ফেস ভেরিফিকেশনের। আপনারা যেই ইমেলটা দিয়ে খুলেছিলেন সেখানে আপনাদের এই যে এখানে ফেস ভেরিফিকেশন যেটা প্রথমে করতে হবে আপনাদেরকে, অবশ্যই যে যার আইডি কার্ড আপনারা এই ফেস ভেরিফিকেশনটা করবেন তো তার আইডি কার্ডেই আপনারা এখানে দিতে হবে।
তো এখান থেকে আপনারা এবার আপনারা ওয়ালেটে আসার পর এখান থেকে মি আইডিতে আসবেন। তারপরে এই যে go to K Y C verification now, তো নিচে আর একটা অপশন শো করবে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই go to K Y C verification now এই অপশানে ক্লিক করে দেবেন। আপনাদের এখানে দুবার কিন্তু ফেস দিতে হবে। তো তারপর এই অপশানে ক্লিক করে দেবেন আপনারা। এখান থেকে আপনাদের অবশ্যই ভোটার আইডি কার্ড লাগবে। তো তারপর এখান থেকে আপনারা বাংলাদেশ এখান থেকে সিলেক্ট করে দিয়ে দেবেন। এখান থেকে বাংলাদেশ উপরে আপনারা এখানে লিখে আপনারা এখান থেকে সিলেক্ট করে দিয়ে দেবেন বাংলাদেশ। তো এখান থেকে আমরা বাংলাদেশ এখান থেকে সিলেক্ট করে দিয়ে দিলাম। তারপর এখান থেকে আপনাদের লাস্ট নেমটা কিন্তু আগে দিতে হবে এখানে। তো এখানে ভোটার আইডি কার্ডের যেই অনুযায়ী আপনার এখানে লাস্ট নেমটা আগে দিয়ে দেবেন। তো তারপরে এখান থেকে যেই ফার্স্ট নেম সেটা কিন্তু আপনাদেরকে নিচে দিতে হবে। তো এখান থেকে আমরা লাস্ট নেমটা অবশ্যই উপরে দিয়ে নেব এবং ফার্স্ট নেম সেটা আমরা ভোটার আইডি কার্ডের সেটা নিচে দিয়ে নেব। তো এখান থেকে দিয়ে নেওয়ার পর তো এখান থেকে ভালোভাবে আপনারা ভোটার আইডি কার্ড অনুযায়ী একদম সেমভাবে আপনারা লিখে দেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই ভোটার আইডি কার্ড আপনারা কাছে রেখে এই কাজটা করার চেষ্টা করবেন। তো তারপরে এই যে এখান থেকে আপনারা মেল না ফিমেল, তো এখান থেকে সিলেক্ট করে দিয়ে নেবেন। তো এই যে এখান থেকে তারপরে এই যে ন্যাশনাল আইডি কার্ড এই অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনারা ন্যাশনাল আইডি কার্ড সিলেক্ট করে দিয়ে নেবেন। তো তারপরে আপনাদেরকে আইডি নাম্বার দিতে হবে। এখানে ভোটার আইডি কার্ডের যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা এখানে আপনারা লিখে দেওয়ার চেষ্টা করবেন সুন্দরভাবে, আপনার ভোটার আইডি কার্ডের সাথে মিলে আপনারা এখানে লিখে দেবেন। তো এখান থেকে আমরা ভোটার আইডি অনুযায়ী এখানে লিখে দিলাম। তো তারপর এখান থেকে আমরা নিচের যেই অপশনটা সেটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ভালোভাবে লিখে দিয়ে এখানে নিচে অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনারা আপনাদের যেই ভোটার আইডি কার্ডের সামনের অংশ সেটাই কিন্তু আপনার প্রথম উপরে যে অংশ সেখানে আপনারা ভোটার আইডি কার্ডের সামনের অংশ ছবি তুলে নেবেন। অবশ্যই পর্যাপ্ত আলো থাকতে হবে। তো তারপর আপনারা নিচের অপশানে ক্লিক করে দেবেন। তো তারপর নিচের অপশানে আপনারা ভোটার আইডি কার্ডের যে পেছনের অংশের ছবিটা সেটা কিন্তু অবশ্যই আপনারা নিচের অংশে এখান থেকে ছবিটা ক্লিক করে দিয়ে নেবেন। তো তারপর এই যে এখান থেকে টিকমার্ক তুলে দিয়ে নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। তো এখান থেকে আপনারা নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনাদেরকে কিন্তু এখানেও একটা ক্যাপচার পূরণ করতে হবে, এটাকে আপনারা টেনে নিয়ে সুন্দরভাবে মিলিয়ে দেবেন। তো এটাকেও আপনারা সুন্দরভাবে মিলিয়ে দেওয়ার পর একটু লোডিং নেবে। তো তারপরে এই যে এখান থেকে verification information submit please wait. তো এখান থেকে আপনাদের কিন্তু সর্বোচ্চ চব্বিশ ঘন্টা এখানে অপেক্ষা করতে হবে। তো আপনারা যদি এই যে এখানে কেওয়াইসি ভেরিফিকেশনে দেখেন তাহলে কিন্তু আমাদের সাবমিট হয়ে গেছে। তো আপনারা এভাবে কিন্তু আপনাদের একটু অপেক্ষা করতে হবে। তো আমাদের ভেরিফাই হয়ে যাওয়ার পরে আপনাদের সাথে আমরা কীভাবে ভেরিফাই হয়েছে সেটা নিয়ে আলোচনা করব। তো একটু অপেক্ষা করুন।
আমাদের ফেস ভেরিফিকেশন হতে প্রায় বারো ঘন্টার উপরে সময় লেগেছে। তো সর্বোচ্চ চব্বিশ ঘন্টা আপনাদের সময় লাগবে। তো আমাদের ফেস ভেরিফিকেশনটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে, আমাদের কিন্তু আবারও মেলটা করে দিয়েছে। তো ফেস ভেরিফিকেশন করার পরে আপনাদের কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে মি আইডি দেখতে পাবেন আপনারা, এখান থেকে এরকম কিন্তু আপনাদের শো করবে। আপনাদের এই যে কংগ্রাচুলেশন, তো এখান থেকে আপনাদের কিন্তু এরকম লেখাই শো করবে। তো তারপরে যে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এক্সপ্লোর অপশানে আসার পর আপনাদেরকে এখানে কিন্তু কিছু কাজ রয়েছে, এখান থেকে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। তো আপনারা এই যে এক মেক এখান থেকে পেয়েছেন, তো ওয়ান মেকে ক্লিক করে দেবেন। তো এখান থেকে দেখতেই পাচ্ছেন ওয়ান মেক কিন্তু আমরা পেয়ে গেছি। এই ওয়ান মেকের দাম কিন্তু ছয় ডলার। তো এখান থেকে আপনারা এই যে লিঙ্ক অপশানে আসবেন। তো এখান থেকে লিঙ্ক অপশানে আসার পর জয়েন অপশানে ক্লিক করে আপনারা কনফার্ম অপশানে ক্লিক করে আপনারা আবারও কনফার্ম ক্লিক করে এখান থেকে ছয় সংখ্যার পাসওয়ার্ড অথবা আপনাদের যেই ফোনের যেই ফিঙ্গারপ্রিন্টটা দিয়েছিলেন সেটা আপনারা এখানে দিয়ে নেবেন। তো একটু অপেক্ষা করবেন, আপনারা কিন্তু এখান থেকে কিছু টোকেন পেয়ে যাবেন। তো তারপর আপনারা এখান থেকে ব্যাকে চলে আসবেন। তো এখান থেকে ব্যাকে চলে আসার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আবারও হোম পেজে আসার পর ক্লেম রিওয়ার্ডে চলে আসবেন। তারপর চেক ইন টুডেতে ক্লিক করবেন। এখান থেকে চেক ইন টুডেতে ক্লিক করার পর এই যে এখান থেকে দুটো লেখা দেখতে পাবেন আপনারা, মিটা আর্থ মি ওয়ে। তো উপরে যেই লেখাটা রয়েছে এই লেখাটার যে বড় আকারে রয়েছে সেইটার বাদে যে দ্বিতীয় নম্বর এবং রয়েছে এবং তৃতীয় নম্বর যে লেখাটা রয়েছে সেই লেখাটা কিন্তু এখানে লিখতে হয়। তো এই দুটোর একটা কিন্তু যখন ওই ভিতরে দেখতে পাবেন আপনারা লেখাটা রয়েছে, তো সেই বক্সে লিখে আপনারা ক্লেম করে নেবেন। তারপরে ওয়ান মেকে ক্লিক করবেন, আবারও ওয়ান মেক, এই যে হোম পেজ আসার পর ওয়ান মেকে ক্লিক করার পর এই যে এখান থেকে ওয়ান মেকে ক্লিক করার পর কনফার্ম উইথড্র, তারপর আবারও কনফার্ম করে দেবেন। তারপর ছয় সংখ্যার পাসওয়ার্ড অথবা আপনাদের ফোনের যে ফিঙ্গারপ্রিন্ট সেট করেছেন সেটা এখানে দিয়ে নেবেন। তো এখান থেকে দিয়ে নেওয়ার পর একটু পরে আপনাদের যেই টোকেনটা সেটা কিন্তু কালেক্ট হয়ে যাবে। এখান থেকে আপনারা কিছু টোকেন পেয়ে যাবেন। এভাবেই কিন্তু আপনারা ডেইলি চেক ইনের মাধ্যমে কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন। আমাদের লিঙ্ক থেকে যারা অ্যাকাউন্ট করেছেন তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন এবং সেখানে কিন্তু বিভিন্ন অফার সহ আমাদের যেই কোথায় যোগাযোগ করতে হবে সেই লিঙ্কটাও দেওয়া রয়েছে। আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের যেই ভেরিফাই হওয়ার পরে আপনাদের পঞ্চাশ টাকার জন্য আপনারা কিন্তু এস এম এস করতে পারবেন, তাহলে কিন্তু আপনারা পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে হবে।